গরম দেখেছো?
আমাদের ওখানে থেকেও গরম।
হুম, একটা কেউ রুমাল আনে।
আমাদের ওখানে থেকেও
তোদের এই তো দুটো কটা স্টেশন আগে তোদের বাড়ি, তোদের ওখানে ইয়ে কম, ওই ফ্রকটা ভালো লাগছে। ও এর সঙ্গে যা ইয়ে টপ আলাদা না, এই প্যান্টটা বেশি ভালো লাগছে, অত দেখতে হবে না,
চপ আলাদা আছে।
হ্যাঁ,
এটা বেশি ভালো লাগছে।
ও মা বলছি কি যে বাচ্চাদের যে তুমি যেটা বলেছো এই স্যান্ডো গেঞ্জিগুলো নেবো, যে প্রিন্টেড থাকে দুজনের জন্য।
এটা হচ্ছে সিঞ্জিনীর মাসির ছেলের জন্য, আর এটা সিঞ্জিনীর জন্য। দেখি আর একটা কিছু ওপরের টপটা দেখে নি কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে।
না না, মানে ভালোর মধ্যে। আমি জিজ্ঞেস করছি, ও বাড়িতেও কিনেছিল, বাবা বলছে 10 টাকা,
ও তো ইয়ে চাচ্ছিল, ও ক্যান্ডি ইয়ে চাচ্ছিল, কোটো চাচ্ছিল, ওইগুলো 20 টাকা করে, এগুলো কোটো চাচ্ছিল, ও তো কোটো চাচ্ছিল।
5 টাকা, 5 টাকা। 5 টাকা। এগুলো কত করে? 10 টাকা না? বলবে 40 টাকা, 4 টাকা। মিমিকে দেখলে না দিলাম। 40 টাকা নিচ্ছিল বলবে, 40 টাকাটা নিচ্ছিল।
5 টাকা ফেরত। বাবারে, কেন তুমি দাম জিজ্ঞেস কর? ওরে বাবারে, ওখানে রাখ, কি ঠান্ডা, এখন খাওয়া যাবে না। ওরে বাবারে, ফ্যানে ধরে থাকি, ফ্যানের মধ্যে ধরে থাকি, ঠান্ডা চলে যাবে।
তাও খাস না, খাবি না, তোমার নাম কি বলো?
খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
তোমার নাম কি? দেখো একটা পাতা নড়ছে না এখানটা না। হ্যাঁ
জয় শ্রীরাম তো নড়ছে, জয় শ্রীরাম তো নড়ছে, এখন আর দেখানো যাবে না।
হ্যাঁ, এমন নড়ছে কত হাওয়া হচ্ছে।
ও একটা পাখি কাক বসে আছে। এই গাছটা থেকে আম চুরি করতে গেছিলাম, কিন্তু পারলাম না। এই দেখো এই আমটা, ও হাতটা যদি আর একটু লম্বা হতো তাহলে এই আমটা চুরি করতে পারতাম, জানো। ধরেও ছিলাম, কাছেও এনেছিলাম, কিন্তু মেয়ে ছেলের বুদ্ধি বলে না, সেই হচ্ছে ব্যাপার। এ দেখো পাঁচির, সিঞ্জিনীর মা ভয় পাচ্ছে, কাকিমা তুমি পড়ে যাবা, পাঁচিল ভেঙে যাবে, তুমি পড়ে যাবা। আমটা পাড়তে গিয়েও পারতে পারলাম না। কি গরম গো, কি গরম, খালি গায়ে গায়ে খালি বাড়ি বাড়ি আর বাড়ি আর বাড়ি। উফ, পায়রাগুলো মনে হয় ঘুমায় গেছে এতক্ষণ। হ্যাঁ, ওইখানটায় কত যে পায়রা, এই বাড়িটা ওই যে দেখা যাচ্ছে। আর একটু আগে ফোনটা নিয়ে আসতো, তো ফোনটাকে চার্জে রেখে এসেছিলাম। ওই দেখো ওখানে পায়রা বসে আছে গিজি গিজি করে, এই যেখানটা গিজি গিজি করে পায়রা বসে আছে, অনেক পায়রা বসে আছে। ওই দেখো, ওই দেখো পায়রা বসে আছে ওখানটায়, প্রচুর পায়রা বসে আছে, প্রচুর পায়রা ওখানটা করে, প্রচুর পায়রা বসে আছে ওই যে ওখানটা করে।
কোথায়?
এই দেখ, এই যে জুম তো করলাম, জুম করেই তো এটা দেখা যাচ্ছে।
জুম করো, আরো পায়রা থাকবে, জুম করো তো
এর চেয়ে বেশি দেখা যাবে না দিনের বেলা, এখনই থাকা যাচ্ছে না, এত তাপ। কারেন্টই নেই, রাত থেকে নিয়ে ছিল না, 10 মিনিট আসছে, আর 2 ঘন্টা থাকছে না, আবার 20 মিনিট থাকছে, 3 ঘন্টা কারেন্ট নেই।
আর নেই তারা মায়ের বিয়ে লেগেছে।
এই একটু হাওয়া ছেড়েছে, একটু হাওয়া, এই কোনাটা আসলে একটু হাওয়া লাগছে না, ফাঁকাটা আসলে আসলে হবে না, হবে কি করে, এত গায়ে গায়ে বাড়ি না, হাওয়াটা মানে খেলতে পারি না।
অনেক থাকে সামনে সেটাই।
চলো সিঞ্জিনি ম্যাডাম, কি আছে পার্কে ভেতরে? পার্কের নাম টাম নেই কোথাও লেখা?
সিধু কানু, সিধু কানু, সিধু আর কানু দুই ভাই ছিল।
হ্যাঁ হুম, এটা দিয়ে বেরিয়ে আসবি। এগুলো বড়দের নেই,
হ্যাঁ আছে, অনেক ভেতরে অনেক বড়, অনেক জায়গা অনেক বড়, তুমি যেতে থাকো তুমি হাঁপিয়ে যাবে।
এইগুলো থেকে বড়দের থাকা,
তুমি ওইদিকে তাকাতে পারছো না, তুমি ওইদিকে গিয়ে তুমি কি বলবে তাহলে?
এগুলো দেখা।
ফটো তুলবে? দাঁড়া, একটা এরকম দাঁড়িয়ে থাকিয়ে সেলফি নেওয়া যাবে। এটা বোট চলতো আগে, আগে বোট চলতো, এখন এটা করে দিয়েছে মাঝখানে। এই বোট চলতো না আগে, মাঝখানে এটা করে দিয়েছে। দেখ কতদিন পরে এলাম। নিচে গিয়ে দেখি, দূরগুলো ঘুরে আসতেছে, এগুলো দেখি।
দারুণ দারুণ দারুণ।
আয় না, ফটো ফটো তুলে নি না, আয় না।
অনেকটা সময় রাত্রে অনেক কটা পর্যন্ত খোলা থাকে, এটা জুম করে দেখাতে হবে।
8টা 9টা 9 8টা আসবো তো ওইদিকে।
নে, তুই আজ আমার ক্যামেরাম্যান হয়ে যা। এরা খেলতে শুরু করে দিয়েছে, ওরা খেলতে শুরু করে দিয়েছে।
আমার ফোন দিয়ে ওদের দুজনে ফটো ভিডিও করতে পারবো, কিন্তু আমি তো ছাড়ছি মনাকটা।
আমার ঘরে আমার খুব পিঠে লাগছে।
দিলি যে দিয়ে আবার নিয়ে নিবি, মুখে দিয়ে দে।
এটা তুমি নাও, ওটা আমি নিয়ে নাও। ফটো তুলে দেবে আমাকে সুন্দর করে। অন্ধকার আসছে।
সবই ঠিক আছে, কিন্তু একটু হাওয়া নেই।
দৌড়াবে, খেলবে।
যাবে না, ওদিকে জল আছে।
এই জল পালাবি না, এই পাশে ঘুরে যেতে হবে। হ্যাঁ
আমিও খেলি।
দেখো সব
এই মা ওইদিকে তাকা,
এই তাকা একবার, মেঘটা দেখো, ঝড় নেমে আসবে এক্ষুনি।
কি ওদিকে মেঘ, ও মেঘ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না মেঘে।
ওর মোড়ে বলছে,
কি দারুণ, ওদের বাড়ির মোড়ে
ওর বাড়ি মোড়ে। না না, এগুলো ঝর্ণার কাছে আছি। হ্যাঁ, বাবু জল খারাপ জল
আমার রাইট
দারুণ গরম লাগছে কিন্তু। আমি তো করলাম, বেরোবার সময় বললাম না।
একটা সুন্দর জায়গা পার্ক। ওইদিকে একটা ঝর্ণা আছে রিমি, রিমি ওখানটা একটা ঝর্ণা আছে তো। এই কি পার্কের নাম কি বল? সিধু কানু পার্ক। তোমরা যারা এখানকার বাসিন্দা তারা নিশ্চয়ই দেখলেই চিনতে পারবে।
লাইভ করো না, লাইভ
হ্যাঁ এই মা,
করো।
গান করো, গান করো,
তোমাকে ট্যাগ করলে হয় না, তোমাকে ট্যাগ করলে তো হয়, হবে না? না কিন্তু জানি না।
সবই হয়। কি অসুবিধা আছে, কি অসুবিধা আছে? ভালো করে বসে নাও। এই বাবা, এই বাবা, এই তো। হ্যাঁ ধাক্কা মারবো?
তুমি করো, আমার সাথে যাবে না, করো।
এই ধর, আমি ধাক্কা মারি একটু।
শেয়ার করবো? বন্ধ করো, এটা অনেকক্ষণ হলো তো।
এটা তো কেমন করলাম,
কেউ জয়েন হচ্ছে না, তোমাকে শেয়ার করেছি, তোমার দিকে তুমি যাবে না, একসঙ্গে করলে তবে আমার সাথে আসতো।
আমি তো মেয়েকে পাচ্ছি না। বাবা, ওই পুতুল বসে আছে, এগুলো বেশি ভালো লাগে।
এই কাজ আর ওইখানে
এগুলো চলে গেছে, পার্কের কারেন্ট চলে গেছে, যে যার মতো এখন খেলছে। দেখো রাক্ষস, ওখান পর্যন্ত এখন আমরা যেতে পারিনি, কারেন্টটাই চলে গেল, কি করে যাবো? আকাশটা কি লাগছে মাইরি, পাগল হয়ে যাবো, দারুণ লাগছে আকাশটা। কিন্তু দুঃখের বিষয় কারেন্ট চলে গেছে, ওই রাক্ষসের মুখ পর্যন্ত এখনো যেতে পারিনি, এখন খালি এই যে এগুলো চলছে। কোথায় গেল ওরা আবার? যা হারিয়ে ফেললাম না কি গো? ওই যে ওইদিকে যাচ্ছে ওরা। চলো, ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, ভালো লাগছিল না, একে তো গরম, তারপরে দুদিন ধরে এসে এখানে একদমই কারেন্ট থাকছে না, রাত্রিবেলায় বিশাল কষ্ট হচ্ছে, কারেন্ট থাকেই না বলতে গেলে। সুন্দর পরিবেশ, খুব সুন্দর পার্ক মানেই তো সুন্দর পরিবেশ।
ভিডিও হচ্ছে না তো, ভিডিও লাইভ ভিডিও হচ্ছে না।
হ্যাঁ
ওই তো হোয়াটসঅ্যাপে লাগালাম, হলো না।
লাইভ হলো না, এই লাইভ মানে ভিডিও কল, নেট পাচ্ছে না।
লাইভ না মানে হোয়াটসঅ্যাপে কলিং, হ্যাঁ হচ্ছে না, নেট পাচ্ছে না এখানে,
এইসব পার্কের জায়গায় আসলে নেট পাওয়া যায় না, আমি দেখেছি নিকো পার্ক ইয়ে অনেক জায়গায় যেয়ে দেখেছি আমি, পার্কে লাইভ করা যায় না।
কারণ সবারই ফোন চালু থাকে না। হ্যাঁ পড়ে যাস না জানো। লাইন চলে, কারেন্ট চলে
কারেন্টটাই চলে গেল গো, এখানে কারেন্টেরই সমস্যা যত রাজ্যের। ওইটা একটা, তোমরা যারা এখানকার বাসিন্দা তারাই কমেন্ট করে বলবে কোথায় এসছি। এটা ঘুরতে বেরিয়ে পড়লাম, কি সুন্দর লাগছে, অন্ধকারেও ভালোই লাগছে, বেশ হালকা হালকা লাইটে সুন্দর লাগছে কিন্তু, দারুণ সুন্দর লাগছে বলো। দুঃখের বিষয় তোমরা ভিউজ কমিয়ে দাও আমি কোথাও ঘুরতে গেলেই। সিঞ্জিনি কোথায় গেল? সিঞ্জিনি খেলে বেড়াচ্ছে, সেই মজায় খেলে বেড়াচ্ছে সিঞ্জিনি। দেখো সুন্দর লাগছে কিন্তু গাছগুলো। দেখি কিছুক্ষণ অপেক্ষা করি, যদি কারেন্ট আসে তারপরে ওই দিকটায় যাবো। এখন একটু বসা যাক। এই যে এখানে বসেছে। এই কোথায় গেল ওরা দুজন? উনিমি
গেল।
খুঁজে পাবে তখন আমাদের। এখানেও একটা সুন্দর ফুল আছে গো, দাঁড়াও
এটা তুমি ছাড়ো, এটা আমি
সাবধান। হ্যাঁ হ্যাঁ
আস্তে
আস্তে আস্তে,
ট্রাই it first.
জামা আটকে যাচ্ছে।
হ্যাঁ পারবে, চেষ্টা করলে পারবে।
পারবে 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 বাবা, চেষ্টা করো পারবে।
জামা জামা, হ্যাঁ ওয়াও,
নামাও পা, অনেকটা ইয়ে।
ভয় লাগছে,
ওটা তো পা যাবে।
বসো বসো বসো, তুই ধর। ও সামনে দিয়ে নামবে,
এইটাতে পা দিচ্ছি, এটাতে পা দাও, এই পাতে আমার হাত ধরো,
ভয় পাবে না, ভয় পাবে না, তুমি তুমি ভয় পাবে না, ভয় পাবে না,
এতে পা দাও, দাও পা দাও,
ভয় লাগছে, আমি আর
ভয় পাবে না। কি হলো?
এতে পা দাও,
পারছি না।
এই তাহলে নামবি কি করে? না পারলে
নামবে কি করে পা না দিলে?
আর কোলে নিয়ে নামাও।
না, মা পারবে না করে নিয়ে নামাতে। ধর, এই ধর দেখি, ধর
এতে পা দাও,
আমি কেন যে চাপলে পেতে
ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
দাঁড়াও,
পায়ে কি দে, ভয় পাবি না বলছি না।
এতে পা দে, মাসি করে যা।
ওই জানটি নামিয়ে দেবে, যা।
এ পেয়ে গেছে। নামতে পারে না। এদিকে এদিকে পা ঝুলা, এদিকে পা ঝুলা। হেমা আটকে যাবে।
আজকে যাবে,
ওখান দিয়ে বেরোবে, ওখান দিয়ে বেরোনো যাবে না, মাথা আটকে যাবে না।
ওখানে বেরিয়ে যাবে না।
হবে হবে, আটকে যাবে। পাউটা পাউটা আমি কোলে নেবো।
আমাকে তো ভয় লাগে না।
আমি তো বলছি
আর তোমার তো ভয় লাগবে না, তুমি তো সাহস বলা ছেলে আছো না।
ও ওরও সাহস আছে,
দেখি মুনি
ভয় পেয়ে গেছে।
কাকিমা ফটো তোলো আমার, সবাই সর সরে যা, ফটো তোলো। আলো আলো আলো,
এ কেমন উঠবে? এই ভালো উঠবে না, ফ্লাশ মার হাত এরকম, হ্যাঁ এরকম দাঁড়াতে হবে।
আলোটা ভালো
দেখো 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 দেখো, ও বাচ্চা হয়ে গেছে দেখো। হ্যাঁ ফটো না, আসো আসো, কিচ্ছু ভয় নাই, আসো। হ্যাঁ এই তো, এই তো হয়ে গেল।
আমি এবার ধরো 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 আমাকে।
আমাকে ধরলে হবে না, তোমাকে নিজেকেই আসতে হবে এইসব। হ্যাঁ দেখেছিস এখানটাতে চওড়া, দেখিস। বস বস বস, ওখানটা বস। হ্যাঁ বসে নে, হ্যাঁ বসে নে, ভয় পেলে হবে। হ্যাঁ তো ধরার কায়দা পাচ্ছিস না বলে। হ্যাঁ এই তো দুই পাশে ধরতে হবে।
দেখো ও नहीं था, देखो वहां जाके बैठी है। আমার মেয়ে আমার জ্বালাচ্ছে দেখো। আয় আয়, यहाँ से अच्छा वो वाला है। ये सब वो वाला अच्छा है और एक तो এটা আমাকে দিয়ে দেবে, বন্ধ করো।
ওই জায়গাটায় গেছিলাম, আর একবার যেতে হবে। হ্যাঁ এখন তো কারেন্ট এসে যাবি।
নাই কে কে করবি?
আমি
20 টাকা করে টিকিট।
হ্যাঁ 20 টাকা করে টিকিট ট্রেনের।
হ্যাঁ, ছোট তিনটা চাপো।
এই বুনুকে নিয়ে যা, এই দাদা বুনুকে নিয়ে যা।
এই রাউন্ডটা করবে তারপরে। ও কাকিমা জল দেবে।
হুম এই দেখো টয় ট্রেন, এই যে তোমাদের পাকুড়ের টয় ট্রেন, ট্রেন স্টেশনে থেমে গেছে, থেমে গেছে ট্রেন স্টেশনে।
আমার ফোনই বা কোথায়? আমার ফোন কার কাছে আছে কি জানি?
কি কথাবার্তা বলে আমার ফোন কার।
আমার দু একটা ব্যাগ মেয়ে নিয়ে গেল,
সুন্দর সুন্দর। আমরা এখানটা দিয়ে একবার ঘুরে গেছি, কিন্তু তখন কারেন্ট ছিল না, ওই জন্য আবার আসলাম।
মানে এক ডিস্টার্ব করছে, বন্ধ হচ্ছে।
হ্যাঁ ভীষণ ডিস্টার্ব করছে, আজকে রাতেও ঘুম হবে না মনে হচ্ছে।
এগুলোতে যদি একটা ফটো তোলা,
যা খুব ভালো লাগছে গাছের এগুলো এত সুন্দর লাগছে, দারুণ লাগছে।
ওয়াও। এখানে যদি একটা,
একটা ওইটা মানে মিউজিয়াম, ওইটা এই জায়গাটা ফটোটা তোলার জন্য আবার আসলাম মিউজিয়ামের মধ্যে। বাবা তুই কি তুই দাঁড়াবি নাকি ওখানে একটু?
না না আমার দাঁড়ানোর দরকার নেই।
মোটু বলছি বারবার, মোটু বাবা এই লাইটটার জন্য একদম অনেক কিছু নতুনত্ব হয়েছে বলছে এরা।
ওই দেখো
আমি তো কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম আসছি।
এটা ছিল না, এটা ছিল না।
হ্যাঁ ছিল না।
তারপরে পাসিং ঘরে ওই যে খুলিয়েছে আবার, ওই যে হবে।
হ্যাঁ, ওইটাকেও কি টিকিট লাগবে নাকি মনে হয়?
হ্যাঁ টিকিট কেটে 15 টাকা করে।
হ্যাঁ থাক, কাছে আর যাবো না, না আমরা দুজনে আর উপরে উঠবো না, ওপরে উঠবো না, আর দূর থেকেই তোমাদের দেখাই।
ওই বাচ্চা কাচ্চা নিয়ে, হ্যাঁ বাচ্চা কাচ্চা না নিয়ে আসলে হয়। হবে হবে, যদি যদি এখানে যদি আসে।
তোমরা যারা এখানের বাসিন্দা তারা তো নিশ্চয়ই দেখলেই বলবে কাকিমা তুমি এখানে ঘুরতে গেছিলে, এখানে এসেছিলে। ভুল হয়ে গেছে।
এটা তোমাদের
আমি যদি আরেকটু আগে জানাতাম তোমরা মানে যে কজন হাতে গোনা দু একজন আমি জানি, তারা চলে আসতে পারতে। চলো, এর আগে একবার ঘুরে গেছি।
এখানে তোমাদের সিনজিনের দিদি, এটা তোমাদের সিনজিনের দিদির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সিঞ্জিনীর দিদুনের বাড়ি, সিঞ্জিনীর দিদুনের বাড়ি হচ্ছে পাকুড়ে, তোমাদের পাকুড়ে। চলো, একঘেয়ে জীবন থেকে দুটো দিন একটু কি ভালো লাগে না গাছ, খুব গরম।
কিন্তু কি গরম এখানে বলো,
হ্যাঁ তাই বলেছি আমি বন্ধুদের।
মানে এমন সময় আসছে যে এমন আসছে কাকিমা বলছে 20 এনে দে, তারপরে বলছে টিকিট কাট।
হ্যাঁ মানে আমি পাগল হয়ে যাচ্ছি।
বন্ধ করো।
আমরা একটু গোল গোল করে ঘুরছি। কি সুন্দর, কি দারুণ লাগছে, ভালো লাগছে। ওই যে ওখানটা দিয়ে ঝর্ণাটা দেখতে আরো ভালো লাগছে। এমনি যেটুকু শেয়ার করতে পারলাম পারলাম, না পারলাম।
আরো ওইদিকে আছে, ওই যে রেস্টুরেন্টটা মনে
এই রাস্তা দিয়ে ঘুরলে গোল করে রাউন্ড করে ঘোরা হবে, তাই না বল? এলাকাটা পুরো। হ্যাঁ, এই রাস্তাটা হচ্ছে গোল রাউন্ড। এই দেখো ঝর্ণাটা কি সুন্দর লাগছে।
মাঝে মাঝেও রাস্তা আছে, ওই যে মাঝে মাঝেও রাস্তা আছে, কিন্তু এইটা কর্নার দিয়ে লাস্ট রাস্তা।
কর্নার দিয়ে লাস্ট রাস্তা, হেভি লাগছে ঝর্ণাটা।
ওখানে আগে বোট চলতো, এই গাছপালার এখানটায় ছোট ঝর্ণা ছিল, এই জায়গাটা ঝর্ণাটা নিচে হয়ে পড়তো।
বাবা, এইটা কিসের মূর্তি এত এত?
এটা গরিলা এখানে ইয়ে ছিল, গরিলা, গর্জিলা না কি গরিলা কি বলে,
হ্যাঁ, গরিলা গরিলা গরিলা। এই যে এরাই যুদ্ধ করেছিল নাকি সিধু আর কানু, এদের প্রতিমূর্তি এটা করে রেখেছে আর কি।
এরাই যুদ্ধ করেছিল ওই গোল ঘরে।
এখানে লেখা আছে কিছু।
प्रतिमा को छूना या पकड़ कर फोटो खींचना मना है।
ও বাবারে।
ধরে ফটো खींचना মানে ধরে ফটো खींचना।
হুম হুম, এই যেখানে পতাকা ওঠে।
ওই যে ওইদিকেও আছে, ওইখানে ছোট রাস্তা, ছোট করে দেওয়া আছে।
হুম
এইগুলো সবার প্রথমে, আর ওই দিককারগুলো সব আস্তে আস্তে আবার হয়েছে নতুন করে, বুঝলে?
হুম,
ওরা খুঁজবে আমাদেরকে,
আমরা এদিক দিয়ে তো ওদের কাছে যেতে পারবো তো এখান দিয়ে।
তার আগে না বেরিয়ে আসে, তার আগে না বেরিয়ে আসে।
হ্যাঁ, ও টয় ট্রেনে উঠেছে ওরা না? এখানে একটা রেস্টুরেন্টও আছে।
ওদিকে একটা ছিল, ওই যে ওইটা,
বাহ দেখো, এটা মানে জলের ট্যাঙ্কি এখানকার।
এই দেখো, এটা দেখো, হাত ভেঙে গেছে, হাত ভেঙে গেছে।
আর এইটা কি? এটার নাম এ মা, একটা হাত ভেঙে গেছে।
এখানটা মানে কিছু হবে আবার।
হ্যাঁ, এখানটা কিছু হবে পরিকল্পনা মনে হচ্ছে চলছে, কিছু একটা চিন্তা ভাবনা করছে এখানটা। এই ডাইনোসর এইটাকে বলে, তাই না?
না না, ডাইনোসরের মতোই তো এটা। এখানে অনেক পশু পাখি আছে, সবই নকল। এই যে সিংহ মামা।
না, এর ভেতরে আসল পশু পাখি ছিল।
হ্যাঁ
হ্যাঁ, আসল আসল ছিল, যেগুলো দেখে পুরো ভেড়া পাখি টাখি সব আসল ছিল।
হ্যাঁ, ওয়াও।
ওগুলো সব এখন মানে ভেড়াই ভেতরে আর কেউ নেই।
দাঁড়াও।
আরেকটা হচ্ছে শুনছি পাকুড়ে।
এখানটা বেশি জল থাকলে আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ
এখানটায় আরো বেশি যখন জল ছিল বলছিস বোট চলতো, তখন বেশি ভালো লাগতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে এটা ছিল না, এবারই দেখলাম নতুন মাঝখানে।
হ্যাঁ।
ওই যে ওই ছোটটাতে জল পড়তো, এরকম জল, ওই যে দেখছো না ছোট একটা ভেড়া, ওইখানটাতে পড়তো, আর এখানটা বোট চলতো।
হুম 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 হুম।
ছোট জায়গাতে বোট চলতো, ছোট ছোট জায়গাতে।
এত সুন্দর ভিডিও করছি, তোমাদের তো আবার ভালোই লাগবে না, ভিউজই দেবা না, দুঃখের বিষয়। এই দেখো হাতা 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 হাতি। হ্যাঁ এটা কি? হ্যাঁ এই এইগুলো সেই উঠে দাঁড়িয়ে এই করে না সেইগুলো না? ভালো আছে এগুলো? হ্যাঁ এটা ভালো আছে তো, ওই দেখ।
যদি পড়ে গেছি,
পড়বি কেন? দেখো, পড়বি কেন?
যদি পড়লাম না, লুজ, ওদিকে আমাদের এত লুজ থাকে না, এত লুজ থাকে না, ভয় লাগছে।
ভয় অত বাবা। হ্যাঁ
লুজ দেখছো না, এই যে নড়ছে,
হুম,
এটা ব্যায়াম হবে।
ব্যায়াম হয়, ব্যায়াম। ওইটাও একটা আর একটা সিস্টেম নাকি ওটা? ওখানে বসতে হয়?
ওই যে ইয়ে থাকে। বাবা আমি নেমে যাই বাবা।
ধরবো না।
না না না, আমি নেমে যাবো, চলো।
ওইটাতে কি করে?
হ্যাঁ, आइसक्रीम खाएगी क्या? ना ना,
হে ভগবান,
फोटो खींच रहे हैं, पता चल रहा है ना, ताजी से पैसा वो पकड़ लीजिए
लंबा उतना अच्छा नहीं लगता ना, एक तो हड्डी है नीचे खोपा करके फीका लगता है।
সিঞ্জিনীর মা আর মাসি দোল খাচ্ছে, আর সিঞ্জিনী ওই যে উপরে উঠে দাঁড়িয়ে আছে। এটা ওদের এক বান্ধবী, পার্কে এসেই দেখা হয়েছে।
খুব মজা। পার্কে আসলে জানো সবাই বাচ্চা হয়ে যায়, বড়রাও বাচ্চা হয়ে যায় পার্কে আসলে।
আমি
পার্কে আসলে বড়রাও বাচ্চা হয়ে যায় দেখো। ও আমা নামা, আমা নামা,
দাও দিদি ব্যাগগুলো ধরে। না আর নেই, এটা তো বোতল আছে শুধু। ওটা ছিঁড়ে
ওই দেখো, ওই দেখো কই গেল, এই দেখো, ওই দেখো, ওই দেখো হাওয়ায় উড়ে আসছে, গায়ের মধ্যে উড়ে আসছে হাওয়ায়, ঝর্ণা জল হাওয়ায় গায়ে উড়ে আসছে। কি ভালো লাগছে, সেই লাগছে সেই।
খাবারটা নিয়ে যাবে না এখানে।
মা ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই উজানের মজা দেখ। ইমাও ভিজে যাচ্ছে না? এই উজান, ইমা আমাদের এই পর্যন্ত চলে আসছে, আর ওখানে দাঁড়িয়ে।
বকার আর কেউ নেই। এই
এ কি, এই দেখি তুই ভিজে গেছিস না?
দেখ দেখ পুরো ভিজে গেল।
ইমা কেন করলি এরকম?
না এখানে রাস্তার মধ্যে।
মুছে দে, মুছে দে, মুছে দে, এই মুছে দে।
ছি।
তো চলো বন্ধুরা, পার্কে ঘুরতে ঘুরতে হঠাৎ করে ভীষণ ঝড় বৃষ্টি চলে এসেছিলো। তারপর আমরা টোটো করে বাড়ি ফিরে এসেছি। এখন তোমাদের ভয়েসটা দিচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আগামী একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।